বান্ধবী কই তুমি?
এই তো আসতেছি।
চলো, আজকে অনেকদিন পর বন্ধ পাইছি না?
হ্যাঁ ঠিক বলছোস। চল এখানেই বসি, এই জায়গাটা অনেক সুন্দর তাই না?
অনেক সুন্দর জায়গা।
আজকে তো স্কুল বন্ধ, বাসায় তো ফাঁকি দিয়ে আসছি, যদি জানতে পারে তাহলে খবর করে দিবে। আজকে শুধু ঘুরবো আর এনজয় করবো।
আচ্ছা এনজয় যে করবা, আশিক কই?
আসি কেন তুই জানোস না?
জানি তো, তাহলে ডাকো।
ডাকতে হবে না, ও এমনিতেই আসবে। আর আমরা দুজন যদি একই স্কুলে হইতাম তাহলে খুব মজা হইতো। এখন দুইজন দুই স্কুলে, একজনকে একজন ভালোভাবে টাইমও দিতে পারি না।
কি সমস্যা হয়ে গেছে? থাক, এই বছর না, সামনের বছর দুজন একসাথে দিতে।
হ্যাঁ
কই তোমার আশিক?
আসবে, ওর সময় হলে ও ঠিকই চলে আসবে। আমরা বসি কিছুক্ষণ।
রে রঙিলা, আজকে তো তোর সেই লাগতেছে।
এই ফালতু কথা বলবি না। সেই লাগতেছে মানে? আমি তো প্রত্যেকদিন এই ড্রেসেই থাকি।
না, আজকে 21শে ফেব্রুয়ারিতে, তার জন্য দেখলাম অন্যরকম গেট আপ চেঞ্জ করে আসছো।
আমি কোনো অন্যরকম গেট আপ নেই, আমি এই গেট আপেই থাকি।
তবে তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি।
গিফট? কিসের গিফট? এই তুই কি শুধরাবি না, ভালো হবি না? সব সময় তুই এমন করস। আর কি করলে তুই আমার পিছ ছাড়বি বল?
কেন, এটা ভালোবাসা কি অপরাধ? ভালোবাসার জন্য সমস্যা কি? আমি কি কোনো দিক দিয়ে কম আছি নাকি? আমার বাপদাদার সম্পদ কি কম আছে?
ভালোবাসা অপরাধ না, কিন্তু সবাইকে ভালোবাসা যায় না।
আর রঙিলা, তুই ভালোবাসলে বাস, না বাসলে তো আমি তো তোরে বাসি। নে, এটা তুই রাখলে রাখ, না রাখলে যেটা মন চাই কর, কিন্তু আমি তোকে ভালোবাসি, তোকে বিয়ে করবো।
উফ, ধ্যাৎ, আর পারছি না। প্রত্যেকটা দিন এমন করে, আমি না পারি ওর জন্য শান্তিতে স্কুলে যাইতে, ক্লাসও করতে পারি না, সব সময় এরকম ডিস্টার্ব করে। না আর ভালো লাগতেছে না, বসবো না এই জায়গায়, চল।
আচ্ছা চলো অন্য জায়গায়।
আর ভালো লাগতেছে না বুঝছস, প্রত্যেকটা দিন এমন করে, আমার আর এসব সহ্য হচ্ছে না। মাঝে মাঝে মন চায় আমি বাসা থেকে না বের হই, বাসায় বসে থাকি।
বান্ধবী ওই যে আসছে,
চল এই জায়গায় বসি।
একটু ওয়েট করে আসতেছে, ওই যে সামনে দেখা যাইতেছে।
হ্যাঁ, কি অবস্থা, দুই বান্ধবী এখানে বৈশা বসে বসে কি হাওয়া খাচ্ছ?
আচ্ছা বান্ধবী, তোমরা দুজনে কথা বলো, তোমাকে ভিতরে আমি কাবাব মেরে হাড্ডি হতে চাই না।
তাই? হ্যাঁ, বুঝছে।
আচ্ছা বসো।
তোমার বান্ধবীটা আসলে খুব ব্রেন লোক, অত্যাধিক চালাক।
বসো।
আমাকে দেখলে মনে হয় যে সে তোমাকে একটা সুতা দেয়া সে চলে যায়। এখন কি আমি বসতে পারি?
বসো।
অনেক কষ্ট হয়েছে। হঠাৎ করে আজকে যদি দেখতেছি তোমার মনটা একটু বারবার লাগতেছে, কি হয়েছে? অনেক মলিন লাগতেছে, বলো দেখি তুমি।
না, তেমন কিছু না, তেমন কিছুই না।
তেমন কিছু না, কেমন জানি তোমার চেহারায় বোঝা যাইতেছে অবশ্যই কোনো কিছু হয়েছে। আবার তুমি কইতেছো তেমন কিছু, কি হয়েছে সত্যি কথা বলো।
আরে ওই যে ওই পাড়ার সাগর ছেলেটা আছে না, ও আমাকে সব সময় ডিস্টার্ব করে। আমি স্কুলে যাই, কোচিং এ যাই, যেখানে যাই সব সময় ও আমার পেছনে। আজকে একটু আমার বান্ধবীকে নিয়ে পার্কে এসে বসলাম, সে ওখানে এসে আমার ফুল দিতেছে, ডিস্টার্ব করতেছে। তো এসব কি ভালো লাগে?
এই ঘটনা তোমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, আর তুমি আজকে আমাকে বলতেছো, তারপরও আমি তোমার সাথে বাধ্য হয়ে জোর করে কথা বলার পরে শুনে তুমি আমাকে বললা কে? আগে বলতে তোমার কি ছিল?
আরে বুঝো না এরা কেমন ছেলে। তখন
ঠিক আছে, কেমন ছেলে বোঝো না সেটা আমি বুঝবো। আমি সাগরকে বলবো যে তুমি আমার ভালোবাসা।
না, দরকার নাই, ওরা ভালো ছেলে না, এদের সাথে লাগলে ঝামেলা বাড়বে, কমবে না। তার চাইতে ভালো কি এই ব্যাপারটা বাদ দাও, ওর থেকে যত দূরে থাকতে পারবা এটাই বেটার।
ঠিক আছে, তুমি কথাটা বলছো, তারপরেও কি সে ছেলে মানুষ, আমি কি ছেলে মানুষ না? তুমি ঠিক বুঝি না তুমি কি কও না কও, আমার মাথায় কাজ করে না।
তা তো ঠিক আছে, ওর সাথে না লাগাটাই ভালো হবে। আচ্ছা শোনো, ওইসব ঝামেলা করার দরকার নাই, ওইসব বাদ দাও, চলো আমরা একটু ওদিকটা হেঁটে আসি।
আচ্ছা ঠিক আছে চলো, তো এখানে একটু আমরা দাঁড়াই। তো অনেকক্ষণই তো গল্প টল্প করলাম, বুঝছো, কেমন জানি আমার ভালো লাগতেছে না। আচ্ছা যাই হোক, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসি। যেমন
কই যাবো? কই যাবা তুমি?
আচ্ছা কই যাই যাই, 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে যাও।
মন খারাপ করলা?
না।
হ্যাঁ আচ্ছা টুকটুকি।
আরে রঙিলা যে, তুমি এখনো যাওনি? তোমার বান্ধবী কোথায়? যাক ভালো হয়েছে, একা পেয়েছি তোমাকে, তো আমার মনের কথাগুলো সব খুলে বলতে পারবো তোমাকে। তুমি এখনো যাওনি কেন?
এখানেও চলে আসলি তুই?
আরে তুমি যেখানে সেখানে তো আমি থাকবো, কারণ তোমাকেই তো আমি ভালোবাসি।
তোর ভালোবাসা আমি বের করব, তোরে তো আমি শায়েস্তা করে।
আরে আমি তোমাকে ভালোবাসি তো।
এখানে কি হয়েছে তোমার? কে
কে মানে?
কি রঙিলা? ওই কে? ওকে বলছো না কেন? ওকে
ওকে চাস?
কে ও? কে?
আমি ওরে ভালোবাসি।
তুমি ওকে ভালোবাসো মানে? আমি তোমাকে ভালোবাসি, তুমি ওকে কিসের জন্য ভালোবাসো?
কিসের জন্য ভালোবাসি মানে? ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি।
তুমি বলে দাও আমি কে।
আমি ওরে ভালোবাসি আর ও আমারে ভালোবাসে।
সে আমার জান পাখি, সে আমার জান।
এটা আমি মানি না, আমি তোমাকে ভালোবাসি, তুমি শুধু আমার, আর কারো না।
বলো।
তুমি শুধু আমার।
তুই যেটা চাইতেছস এটা কখনোই সম্ভব না।
কেন হবে না? কিসের জন্য?
কেন হবে না তা তো নিজের চোখেই দেখতে পাইতেছস।
চলো জান পাখি, চলো।
চলো।
তুমি কোথায় যাচ্ছ?
আরে ভাই, আচ্ছা
এই, তোমার সাথে কোনো কথা নাই, তুমি চুপ থাকো। তোমার সাথে আমি শুধু 2 মিনিট কথা বলবো।
আমার সাথে
কিসের কথা 2 মিনিট?
2 মিনিট কথা জাস্ট, এর বেশি না।
তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না।
না, কথা বলতে হবে, 2 মিনিট কথা শুনতে হবে তোমাকে।
চলো চলো যাই।
এই আর হাত ছাড়ো, ছাড়তে বলছি। তুমি যাও, 2 মিনিটের জন্য যাও।
কেন ছাড়বো ভাই? চলো ভাই, আচ্ছা যান।
আপনারা বলছি 2 মিনিট যাইতে।
চলো যাই। ভাই আচ্ছা ছাড়ো।
জাস্ট 2 মিনিট ভাই, ওর সাথে আমার কথা আছে 2 মিনিট, আপনি একটু সামনে যান, আমি 2 মিনিট কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তুমি 2 মিনিট কথা বলো, কোনো ভয় নাই, আমি সামনে আছি।
ঠিক আছে, তুমি যেহেতু ওকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে পাওয়ার জন্য আমি যা পারি তাই করতে পারি। তুমি যদি ওকে জীবিত দেখতে চাও তাহলে আমি যা বলবো তাই শুনতে হবে তোমাকে।
জীবিত দেখতে চাই মানে কি বুঝাইতে চাইতেছো?
হ্যাঁ, আমি তাই বলছি, তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি।
দেখেন প্লিজ এমন কিছু করবেন না, আপনি ওর কোনো ক্ষতি করবেন না।
তাহলে আমি যা বলবো তুমি তাই করতে হবে তোমাকে। তুমি রাজি বলো?
দেখেন প্লিজ আপনি ওর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না।
তাহলে আমি যা বলবো তুমি তাই শুনবা, বলো?
ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি হলাম, কিন্তু আপনি ওর কোনো ক্ষতি করবেন না।
তুমি শুধু আমার, আমাকে ভালোবাসতে হবে তোমাকে।
ঠিক আছে, আমি আপনার সব শর্তে রাজি।
তো চলো আজকের দিনটা এনজয় করি আমরা দুইজন।
কি ব্যাপার, 2 মিনিটের কথা বলছে, এখন পুরা 35 মিনিট চলে যায়, এখনো আসে না। ঘটনা কি প্যাচ লেগে গেল নাকি? আমি তো কিছু বুঝতেছি না। দেখি তো ওরা ওখানে আছে না চলে গেছে। না
চলো আমরা ওদিকে যাই।
আপনি আমাকে কই নিয়ে আসলেন?
কোথায় নিয়ে এসেছি তুমি দেখতেছো না?
দেখতেই তো পাইতেছি, এখানে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে কি কথা বলবেন আপনি?
আরে আমি তো তোমাকে ভালোবাসতাম, 3টা বছর তোমার পেছনে ঘুরছি, তুমি আমাকে পাত্তা দাও নাই। আজকে তোমাকে আমি নষ্ট করব, এর জন্য তোমাকে এই জায়গায় নিয়ে আসছি।
এসব কেমন কথা বলতেছেন?
হ্যাঁ।
সরেন আপনি, আমার কাছে আসবেন না।
না, আমি তোমাকে চাই, তোমাকে আজকে আমি নষ্ট করব।
আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার থেকে দূরে যান।
কেন দূরে যাব?
ভাই আমি পিছনে আছি ভাই।
তুমি কোথা থেকে আসলা?
কোথা থেকে আসছে কি আপনি জানেন না?
না, আমি জানতেছি না। তুমি তো চলে গেলা, তোমাকে বলছি যাইতে।
হ্যাঁ, 2 মিনিটের কথা 35 মিনিট চলে গেছে। আমার কাজ আমার করতে হবে।
তুমি আমাকে চিনতেছো না?
চেনার তার দরকার নেই।
কেন?
না, সে আমার ভালোবাসা, সে আমার জান, সে আমার কলিজার টুকরা।
তোমাকে যাইতে বলছি। ওকে আমি ভালোবাসি। ওই শুধু আমার, তোমার না।
অসম্ভব। জিগান। হ্যাঁ রে
জিগাও তুমি।
হ্যাঁ রে, আপনি জিগান সে কার ভালোবাসা।
কি হয়েছে এখানে?
বড় ভাই, এনে একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা? এই এদিকে আসো, কি হয়েছে তোমার?
সে হয়েছে আমার জান পাখি।
হ্যাঁ,
আজ থেকে 5-6 বছর ধরে তার সাথে আমার সম্পর্ক।
এত কথা শোনার কেন হয়েছে কি? এই তোর তোর কি হয়েছে?
আরে বড় ভাই, আমি ওরা ভালোবাসি, ওরা আমি চাই।
ও মিথ্যা কথা বলছে। ও আমারে বলছে আমার সাথে দুইটা কথা বলবে, এটা বলে আমার এই জায়গায় এনে ও আমার সাথে বাজে বিহেভ করছে।
কি সত্য?
সত্য।
কিরে, তোর কারণে কি এলাকার লোকজন শান্তিতে থাকতে পারবো না?
আরে ভাই, ওরা আমি ভালোবাসি।
এই, বেটা ভালোবাসা, ও বলতেছে ওকে ভালোবাসে, আর তুই বলতেছস ওকে ভালোবাসিস, আর তুই নাকি ওকে খারাপ প্রস্তাব দিয়েছিস।
কেন?
এই,
এখানে নিয়ে আসছে তাকে নষ্ট করবে। আমি তো সবকিছু শুনছি।
আমি জানি ও যে কত খারাপ, তোর ব্যবস্থা করতেছে। বল, যাও তো তোমরা যাও।
আচ্ছা চলো।
এই
আরে ভাই, আপনি বুঝতেছেন না।
আরে বেটা, তুই আমার সাগরেদ,
তা আপনি বুঝতেছেন না আমি ওরা ভালোবাসি।
তুই এইসব কাজ করলে এই বদনাম আমার ঘাড়ে আসবে। সব জায়গায় সব কাজ চলে না, যা করবি দূরে করবি,
ওরা আমি চাই ভাই।
সেটা পরে দেখা যাবো। চল।